হরে কৃষ্ণা। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আপনারা ট্যাগ লেভেল দেখে বুঝতেই পারছেন আলোচনা বিষয় মহামুনি নারদের একটি অভিশাপ নিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন, নারদকে আমরা জানি সাধারণত তিনি অশান্তি লাগিয়ে দেন, এর কথা ওকে, ওর কথা ওকে লাগিয়ে। কিন্তু এইবার আমরা শুনব নারদ মুনির অভিশাপের কথা। তিনি অভিশাপ দিয়েছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নারদ মুনি বেশ কয়েকবার বেশ কয়েকজনকে অভিশাপ দিয়েছিলেন। তো আমরা আলোচনা করব একটি অভিশাপকে নিয়ে। তো এই অভিশাপটি দিয়েছিলেন কাকে? না, দেবতাদের ধনসম্পদের অর্থমন্ত্রী বলা যেতে পারে সেই কুবের তাহার দুই পুত্রকে। একজনের নাম নলকুবের আর একজনের নাম মণিগ্রীব। কেন দিয়েছিলেন সে বিষয়ে জানবো। তার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট যে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি করে, যাতে এই ধরনের নোটিফিকেশন এবং সম্পূর্ণ তথ্যভিত্তিক আলোচনা পেতে পারেন। চলুন আমরা আলোচনা শুরু করি। না, এই যে দুই ভাই অর্থাৎ নলকুবের আর মণিগ্রীব, এরা বাপের অর্থ থাকলে যা হয় আর কি, অর্থ সম্পত্তি প্রতিপত্তির অভাব ছিল না, তাই নিজেদের ঔদ্ধত্যটা চরম থেকে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তারা একদিন কি করছিলেন না, স্বর্গের অপ্সরাদের নিয়ে জলের মধ্যে তিনি মদ্যপান করছিলেন এবং এমনভাবে করছিলেন সেটা ভাষার প্রকাশ হয় নাই। এক কথায় বলা যায় অপ্সরীরা প্রায় উলঙ্গ হয়েছিলেন। আর এরা দুই ভাই অর্থাৎ নলকুবের এবং মণিগ্রীব এতটাই আসক্ত ছিলেন যে কি ঘটনাটা ঘটছে বা কি চলছে সে সম্পর্কে কোনো ধারণাই ছিল না। এমন পর্যায়ে চলে গেছিলেন, এমন নেশা তাদের আসক্তি হয়ে উঠেছিল। এমন সময় মহামুনি নারদ ওই পথ দিয়ে যাচ্ছিলেন এবং মহামুনি নারদকে দেখে যারা অপ্সরা ছিলেন তারা তাদের বস্ত্র গায়ে তুলে নেন এবং মহামুনিকে প্রণাম জানান, নারদকে। কিন্তু তারা দেখতে, এই যে দুই ভাই ছিলেন নলকুবের আর একজনের নাম মণিগ্রীব, এরা দেখতেই পাননি, বুঝতেই পারেননি। তখন নারদ মুনি অত্যন্ত রেগে যান এবং রেগে গিয়ে তিনি বলেন যে তোমরা যা কাজ করছো তোমাদের জড়া প্রকৃতির জন্ম হওয়া উচিত, কারণ তোমাদের হিতাহিত জ্ঞান নেই, তোমরা পাপের অধিকারী, তোমরা জড়া জড়া প্রকৃতিতেই তোমাদের জন্ম হবে। তিনি অভিশাপ দেন যে তোমরা গাছ পরিবারে জন্ম হবে, অর্জুন গাছ।
তখন অভিশাপের কথা শুনেই এরা দুজন অর্থাৎ নলকুবের আর মণিগ্রীব তখন শতমত করে প্রণাম করেন এবং বলেন যে এই পাপ থেকে মুক্তি আমাদের কিভাবে ঘটবে। তখন মহামুনি নারদ বলেছিলেন যে তোমরা গাছ হবে অর্জুন গাছ, কোথায় না ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করবেন সেই নন্দরাজের আলিঙ্গ উঠানে আঙিনায়, এবং তখন তোমাদের ভগবান শ্রীকৃষ্ণ তোমাদেরকে কৃপা করবেন এবং উদ্ধার হবে। এইবার কিভাবে উদ্ধার হলো না, আমরা সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ তাদের যে কাঠের উদ্গল আর কি উঁচু আর কি এই বাদ্যযন্ত্র বিশেষ আর কি, তা সেইটার ওপরে উদ্গুলের ওপরে বসেছিলেন। সে কাহিনী আমরা যাচ্ছি আর কি। সেই উদ্গলের করে তিনি এই ও টেনে আর কি দড়ি দিয়ে গাছ দুটোকে বেরোন না। কিভাবে ঘটনা ঘটছে এটা একটু দামলীলার কাহিনী। মা যশোদা একদিন সন্তান স্নেহে ব্যাকুল হয়ে উঠছেন আর মন্থন করছেন, জাল দিচ্ছেন দুধ, ঠিক আছে। আর এমন তিনি কৃষ্ণ ভজন করছেন পুত্রের, তার স্তন থেকে দুগ্ধ বেরোচ্ছে, ঠোঁটগুলো কম্পমান হচ্ছে, ফুলগুলো মাথার ভাবছে এরকম গান যদি আবার আমরা স্পর্শ পাই ঠোঁটে। সারা শরীর যশোদা দেবীর কম্পে উঠছেন। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন, এসে বলছেন তার খিদে লেগেছে, তাকে আগে দুধ কোলে নিয়ে দুধ খাওয়ান এবং তারপর তিনি ওই যে দুধ আঁকায় চাপিয়েছেন সেই দুধ তিনি নামাবেন। এবারে এমন সময় সন্তানকে কোলে নিয়েছেন, দুগ্ধ পান করাচ্ছেন, কিন্তু যে জাল দেওয়া ছিল সেটা তখন কি উতুলে উঠছে। তাই কি করেছেন, গোপালকে নামিয়ে দিয়ে তিনি ওইটি ঠিক করতে গেছে দুধটা। আমাদের মারাও যা করেন আর কি। ভগবান শ্রীকৃষ্ণ এমন দুষ্টুমি করছেন তখন, এবং খুব রেগে যান যে আমি মাকে কোলে নিয়ে আমাকে দুধ খাওয়াতে বললাম, একটু আগেই তিনি আমার দুধ খাওয়ানোর প্রত্যাশা করছিলেন, আর এখন আমাকে নামিয়ে দিয়ে তিনি রেগে গিয়ে একটা ঢিল নিয়ে যে মাখনটা রাখা ছিল সেটা ছুঁড়েছেন, সেটা ভেঙে দিয়ে তিনি সেই ননি নিয়ে কি করছেন না, সেই যে উদুখল ছিল উদুখলে বসে বসে খাচ্ছেন। মা যশোদা সেখান থেকে দেখেন এবং অত্যন্ত রেগে যান। রেগে গিয়ে তিনি তাকে কি করলেন, ধরতে যান। ভাবুন একবার, এই বিশ্ব চরাচকিতির মালিক যিনি ভগবান শ্রীকৃষ্ণ, তাকে কে ধরতে যাচ্ছেন? যশোদা। মা যশোদা কিন্তু জানেন না যে ভগবান, এই বালক ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ তিনি ভগবান, তিনি সেই বালককে ছুটছেন, যত যাচ্ছেন ততই ছুটছেন। কিন্তু মা যশোদার শরীর মোটা হয়ে যাওয়ায় স্থূলতা বেড়েছেন, বালকের সঙ্গে পেরে ওঠে না। তখন ভগবান এমন লীলা করছেন, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্যে তিনি কি করলেন, তার স্রোতটা কমালেন, কমিয়ে নিয়ে মায়ের কাছে ধরা দিলেন, কান ধরলেন এবং লাঠির ভয় দেখে দেখাচ্ছিলেন। তখন কান্না কান্ন করছেন, কান্না করছেন। মা যশোদা দেখলেন যে এই দুধের বালককে মারা যাবে না, তোকে এতটা ভয় দেখানো উচিত নয়। তাকে করে করে নিয়ে গিয়ে যে উদুখলের ওপরে তিনি বসে ননি খাচ্ছিলেন, সেইটাতে ভাবছিলেন কি দড়ি দিয়ে বাঁধবেন। ভাবা যায়, ভগবানকে তিনি দড়ি দিয়ে বাঁধবেন। চেষ্টা করছেন, যতবার দড়ি নিয়ে আসছেন দেখা যাচ্ছে ছোট হচ্ছে। সমস্ত দড়ি নিয়ে এলেন, বাড়িতে যত দড়ি ছিল তবুও বাঁধতে যাচ্ছেন উদুখলের সঙ্গে, দেখা যাচ্ছে দু আঙুল ফাঁক হয়ে যাচ্ছে, বাঁধতে পারছেন না। এখানে একটি তত্ত্ব আছে যে ভগবান আর ভক্ত এই দুইয়ের মাঝখানে ভক্তি রস যখন মিশে যাবে তখনই কিন্তু ভক্ত আর ভগবানের মিলন হবে। তো এইভাবে তিনি যখন পরিশ্রান্ত হয়ে গেলেন তখন ভগবান কৃপা করলেন এবং তাকে বাঁধতে পারলেন। বেঁধে রেখে আবার যখন এই কাজে গেলেন, আবার দুগ্ধ মন্থন, দুগ্ধ জ্বালন দেওয়া যে কাজগুলো থাকে সেগুলো করতে গেলেন, ভগবান শ্রীকৃষ্ণ তখন কি করলেন, এই উদুখলটা সমেত, ভাবা যায় একটা ছেলেকে, বাচ্চা ছেলে যদি সাধারণ ছেলে হয়, তাকে যদি অত বড় একটা কাঠের উদুখলের সঙ্গে বেঁধে দেওয়া হয় সে নড়তে পারবে? কিন্তু ভগবান তার কাছে একটা সামান্য উদুখল কোনো ব্যাপার হলো? তিনি সেটাকে টানতে টানতে নিয়ে গিয়ে এমনভাবে লাগালেন, পূর্বে অভিশপ্ত মনে আছে তো, সেই যে দুজন অভিশপ্তের কথা আমি বলেছিলাম, কুবেরের দুই সন্তান, একজন নাম নলকুবের, একজন নাম মণিগ্রীব, তারা তো সেই অর্জুন গাছ হয়ে বসে আছে নন্দ আঙিনায়। ইনি ভগবান শ্রীকৃষ্ণ তখন সেই উদুখলটা টানতে টানতে নিয়ে গিয়ে সেই মাঝখানে লাগিয়ে টেনে গাছ সত্ত্বেও উপড়ে দিলেন। এবং উপড়ে যখন দিলেন এবং সঙ্গে সঙ্গে নারদ মুনির কথা অনুসারে তিনি কি পেলেন না মুক্তি পেলেন। মুক্তি পেয়ে তিনি উঠলেন, প্রণাম করলেন এবং কৃষ্ণ কৃপা করলেন, তারা দামোদর রূপে দর্শন করলেন ভগবানের। এরপর সেই তখন থেকে আর কি দামোদর ব্রত পালন করা হয়ে থাকে। দামোদর মাসের কাহিনী আমরা কার্তিক মাসের পরে জানবো। তো এই ছিল মোটামুটি এই অভিশাপের কাহিনী এবং মুক্ত হওয়ার কাহিনী। সেই সঙ্গে মা যশোদার ভক্ত এবং ভগবানের যে মিলন তত্ত্ব কিছুটা আমরা শ্রবণ করলাম। ভগবানকে অ্যাকচুয়ালি আমরা পাঁচ ভাগে ভেতে পারি। একটি দাস্য, সাখ্য, বাৎসল্য, শান্ত, মধুর রসে। যে যেভাবে আরাধনা করবেন সেইভাবেই পাবেন। তো যশোদা মা আমার, তিনি বাৎসল্য রসের অনুভব করেছিলেন গোপালের জন্যে। ভক্ত ভগবানের বহু মিলন আমরা দেখেছি। এটিও এই একটি অন্যতম লীলা ভগবানের। এ কথাটি আপনারা শ্রবণ করলেন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গল হোক, কৃষ্ণ প্রেমমতি হোক আগামীতে। এটুকুই। হরে কৃষ্ণা।